ওরা হচ্ছে যে মানে হাত দিলে খামচি দিতে আসে বা কামড় দিতে চায়, যেহেতু ওরা ছোট অনেক ভয় পায়। আর দুইটা না তিনটা, এই যে একটা মাশাআল্লাহ দেখেন, মানে আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর হইতে পারে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে ঘাস খাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের খরগোশ বাচ্চা দিচ্ছে আজকে প্রায় বিশ দিন হয়ে গেছে, আমরা আপনাদেরকে দেখাইতে পারি নাই। গত ঈদের দিন সকালবেলা আমাদের খরগোশগুলো বাচ্চা দেয়। মানে খুশির সংবাদ হচ্ছে যে ঈদের দিন আমাদের প্রায় অনেকগুলা কবুতর এবং খরগোশের বাচ্চাগুলো হয়। তো আমরা ওদেরকে খাবার দিতে আসছি, চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। প্রথমত যদি বলি, খরগোশ পালার ইচ্ছা আমার ছোটবেলা থেকেই ছিল, কিন্তু আমি ইচ্ছা সত্ত্বেও আমি কখনো খরগোশ আমার ছাদে আনতে পারিনি বা বাসার মধ্যে আনতে পারিনি। কারণ আপনারা জানেন আমি বাইরে কিছু কবুতর পালন করি। কবুতর হচ্ছে খরগোশদের দেখলে বিড়ালের মতো লাগে, যেহেতু ওদেরকে কবুতর ওদেরকে বিড়াল মনে করে অনেক ভয় পেয়ে যায়। আর আমরা যখন আমাদের ফ্লাইংয়ের কবুতরগুলো ছাড়ি, ছাড়ার পরে যখন আমাদের এই সাদা খরগোশটা বাইরে যায় তো ওরা দেখে প্রচুর ভয় পেয়ে যেত কবুতরগুলো। সন্ধ্যার সময় আমাদের এই ফ্লাইংয়ের কবুতরগুলো খাঁচায় ঢুকতে চাইতো না। আস্তে আস্তে যখন মনে করেন দুই তিন মাস হয়ে গেল, তখন আমাদের কবুতরগুলোই খরগোশটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। পরবর্তীতে এমন হয়েছে যে আমরা খরগোশ বাইরে ছাড়লে খরগোশের সাথে হচ্ছে কবুতরগুলো খাবার দাবার খাইতো, দেখতেও খুব ভালো লাগতো। আর আমি এই সাদা খরগোশটা হচ্ছে আজ থেকে ছয় মাস আগে কিনে আনছিলাম, আনার পরে ও প্রেগনেন্ট ছিল। প্রেগনেন্ট থাকা অবস্থায় আমাদের এইখানে আইসা প্রায় পনেরো দিন পরেই ও চারটা বাচ্চা দেয়। বাচ্চাগুলা ও বাসা বানায় দিয়েছিল, ওইখান থেকে হচ্ছে ইঁদুর বা চিকা হবে এরকম কিছু ওদের বাচ্চাগুলো আর কি নিয়ে যায় ওইখান থেকে। এরপরে হচ্ছে তিন চার মাস পর্যন্ত সিঙ্গেল ছিল। পরবর্তীতে আমরা কিছুদিন আগে আমরা এই মেল খরগোশটাকে সংগ্রহ করে নিয়ে আসি ঢাকা থেকে। আনার পর পরে আমরা গত রমজান মাস জুড়ে দেখতেছিলাম যে ও বাচ্চা দিবে দিবে, মানে এই কোনায় এই কোনায় খড়কুটা দিয়ে বাসা বানানোর চেষ্টা করতেছিল। তারপর হচ্ছে আমি এই বালতিটা আইন না এখানে দেই ওদেরকে বাচ্চা দেওয়ার জন্য। পরবর্তীতে ঈদের দিন সকালবেলা আমি যখন মানে ছাদে উঠে ওঠার পরে দেখি যে আমাদের অনেকগুলো কবুতরের ডিম ফার্টেল হয়েছে, মানে অনেক বাচ্চা পাইছি কবুতর থেকে। পাশাপাশি হচ্ছে আমাদের খরগোশগুলা আইসা দেখি যে ঈদের দিন সকালবেলা আমাদের এখানে বাচ্চা দিছে। আজকে যেহেতু বাচ্চাগুলোর বয়স প্রায় বিশ দিন হয়ে গেছে, আমার এক ভাই বলছে যে খরগোশের বাচ্চা যখন চঞ্চল হয়ে যায় বা চোখ ফুইটা যায়, ওদের লাফালাফি করার একটা সময় চলে আসে, বাচ্চাগুলাকে আস্তে আস্তে ঘাস খাওয়া শিখাইতে হয়। তাই আজকে হচ্ছে আমরা বাচ্চাগুলোকে বাইরে ছাড়বো। মজার বিষয় হচ্ছে যে যখনই আমরা এটা সামনে আসি, আপনারা দেখেন ওরা কি পরিমাণ লাফালাফি করে, মানে অনেক চঞ্চল অনেক। আর এত সুন্দর লাগে যে দেখেন সবগুলা দৌড়ায় বের হয়ে গেছে। এই যে অলরেডি দুইটা বের হয়েছে, দুইটা না তিনটা, এই যে একটা মাশাআল্লাহ দেখেন, মানে আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর হইতে পারে, এত কিউট লাগে ওদেরকে যখন সামনে আসি, মানে খুবই ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন আরো দুইটা আছে ভিতরে। ওরা হচ্ছে যে মানে হাত দিলে খামচি দিতে আসে বা কামড় দিতে চায়, যেহেতু ওরা ছোট অনেক ভয় পায়। আর খরগোশের বাচ্চা যেহেতু গর্তের মধ্যে থাকে, ওরা হচ্ছে যখন মনে করেন নিরিবিলি থাকে তখন একা একাই বাইরে বের হয়, কিন্তু যখন মানুষ বা কোনো কিছুর উপস্থিতি টের পায় তখন হচ্ছে ওরা দৌড়ে ভিতরে ঢুকে যায়। আর আমাদের এখানে যেহেতু গর্ত দেওয়ার কোনো সিস্টেম নাই, তাই হচ্ছে ওদেরকে আপাতত এইভাবে রাখতে হয়। আর আগামীতে ইনশাল্লাহ ওরা এইভাবেই থাকবে। মাশাআল্লাহ দেখেন এই যে কি সুন্দর লাফালাফি করতেছে। আর আমরা এখন ওর মার সামনে ওদেরকে দিব ঘাস খাওয়া শেখানোর জন্য। এখানে চারটা বের হয়েছে, আরেকটা আমি বের করে দিই। আসো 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 আসো, ওদের ধরা যায় না, মানে অনেক চঞ্চল। দেখেন যদি ধরতে যাই দৌড়াদৌড়ি লাফালাফি করে। দাঁড়া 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 দাঁড়া, এই আমি চাইতেছি এই যে এই ওর মার কাছে দিতে, ওর মার সাথে দিয়ে খাবার খাইতে পারে কিনা। অনেক চঞ্চল ভাই, অনেক চঞ্চল, ওদেরকে ধরা কোনো পসিবল না। মানে দেখতে বোঝা যায় যে থাবা দিয়ে ধরা যাইব, কিন্তু ধরা যায় না। এই যে দেখেন ওই যে যেটাকে দিছি এখানে ও খাওয়ার চেষ্টা করতেছে, ঘাস খাওয়ার চেষ্টা করতেছে ওর মার সাথে। আমার কাছে যেটা মনে হয় ওদেরকে ধরার একটা সিস্টেম আছে। আমি যদি এইভাবে একদম আস্তে করে ওদের উপরে হাত রাখি তাহলে তখন ওরা আর লড়াচড়া করে না। এই যে দেখেন এখন আর লড়াচড়া করলো না। এইভাবে ওকে ওদেরকে ধরা উচিত। আর আমার কাছে অনেক নাজুক মনে হয়, মানে থাবা দিয়ে ধরতে পারি না, একদম আস্তে করে ধরতে হয়। দেখেন আমি যদি এইভাবে মানে নাড়াচাড়া করলে হচ্ছে ওরা বুঝে যায়। এই দেখেন কি সুন্দর আস্তে করে ধরলে ওদেরকে ধরা যায়। এই যে দেখেন, মজার বিষয় হচ্ছে যে আমাদের এই বাচ্চাটা হচ্ছে ওর বাবার বাবার মতো হয়েছে, আর প্রত্যেকটা বাচ্চা হচ্ছে সাদা হয়েছে। খাও খাও খাও। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে ঘাস খাইতেছে মাশাআল্লাহ। ওই যে ওই গেছে ওর মার দুধ খাওয়ার জন্য, মাশাআল্লাহ। খরগোশের খাবার দাবারের কথা যদি বলি, আমাদের বাইরে দেখতে পারতেছেন চারপাশে প্রচুর ঘাস হয়, আমরা কোনো ঘাস কিনে খাওয়াই না। আর ঢাকায় যারা খরগোশ পালন করেন তাদের একটা সমস্যা হচ্ছে যে বাসার আশেপাশে বা বাসার মধ্যে খরগোশ রাখলে মল এবং প্রস্রাবে অনেক গন্ধ হয়, যেটা একদম অনেক বিরক্তিকর। কিন্তু বিশ্বাস করেন আমার এইখানে আমি যতদিন যাবৎ খরগোশ পালি আমি কখনো এসে কোনো স্মেল ফিল করি নাই যে এখানে বাজে ধরনের কোনো গন্ধ আসতেছে। আর ঘাসের কথা বলতে গেলে অফুরন্ত ঘাস আমার এখানে আছে, আমি সবসময় ওদেরকে দিতে পারি। আপনারা জানেন আমার এই রুমটার মধ্যে আগে মুরগি ছিল, পরবর্তীতে আমরা ওদেরকে এই রুমের মধ্যে শিফট করছি, যেহেতু এই রুমটা খালি পড়ে আছে। তো এই হচ্ছে আমাদের খরগোশ, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। মানে আমার কাছে খুবই ভালো লাগে যখন ওদের সামনে আসি, আমি আমার কবুতরকে সময় দিই। আর আমরা ইদানিং কিছু মুরগি সংগ্রহ করছি, ওদেরকে বাইরে ছেড়ে দিছি আজকে প্রথমবার। ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।